পড়ুয়াদের মধ্যে এত অস্বাভাবিক আচরণ কেন বাড়ছে? কেন তাদের মধ্যে এত অসহিষ্ণুতা দেখা দিচ্ছে? এবং কেনই বা পড়ুয়ারা এত ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে? সামান্য ভুল ক্ষণিকের সিদ্ধান্ত তাদের জীবনে কত মারাত্মক, কত বীভৎস, কত ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসতে পারে, পড়ুয়ারা কেন ভাবছে না? শুধু কি পড়ুয়ারাই দায়ী? শুধু কি পড়ুয়াদের ওপরে চাপ বাড়ছে বলেই এই ঘটনা ঘটছে? অভিভাবকদের খিদে, অভিভাবকদের চাহিদা, অভিভাবকদের স্বপ্ন কি বাধা হয়ে দাঁড়াচ্ছে তাদের স্বাভাবিক জীবনযাপনে, স্বাভাবিক সিদ্ধান্ত গ্রহণে? তারা ভুল ঠিক বেছে নিতে পারছে না। ছোট্ট একটা ঘটনা, সালানপুরের একটি স্কুল ছাত্রী, নামী স্কুল ছাত্র স্কুলের স্কুল ছাত্রী, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে। তার রেজাল্ট খারাপের পরে সে একটা মিথ্যে নম্বর বলেছে বাড়িতে। তারপরে সেটা বাড়ির লোক জানতে পেরেছে, হয়তো বকাবকি হয়েছে, স্বাভাবিক, সেটা মিথ্যে কেন সে বলবে। তারপরে সেই মেয়েটি, সে একজন ছাত্রী, সে বাড়ি থেকে চলে যায়। তার অভিভাবকদের চোখকে ফাঁকি দিয়ে তার এক আত্মীয়ের বাড়িতে, যেমন খবরে আসছে। কিন্তু সে ভুল ট্রেনে চেপে পড়ে, নাসিকে, মহারাষ্ট্রে চলে যায়। সে বাবাকে ফোন করে, তার মানে একটা ক্লাস টেনের মেয়ের কাছে একটি স্মার্টফোন রয়েছে, তার কাছে নিশ্চিতভাবে কিছু টাকা পয়সা ছিল, সেটা না হতে পারা নয়। সে নিশ্চিতভাবে কিছু টাকা নিজের কাছে রেখেছিল, কারণ ভবিষ্যৎ তার দু চার দিনের খাওয়া দাওয়া স্বাভাবিক জ্ঞান হিসেবে সে যখন এই সিদ্ধান্তটা নিতে পারছে, সে জানছে তাকে। তারপরে সে একটা অপহরণের গল্প ফাঁদে। একসময় পুলিশের দিকেও আঙুল ওঠে, কিন্তু পুলিশ ধৈর্য ধরে শান্তভাবে প্রথম থেকেই একটা কথা বলে আসছে, অভিভাবকদের এবং পড়ুয়ার মধ্যে কোনো একটা কিছু হয়েছিল, যার জন্য সে স্বইচ্ছায় বাড়ি ছেড়েছে, কারণ সিসিটিভি ফুটেজ যা ফুটেজ যা জানাচ্ছে অপহরণ তা হতে পারে না। একটা সময় পুলিশ, সালানপুর থানার পুলিশ তাকে উদ্ধার করে। এটা একটা ঘটনা নয়, এরকম যদি এক মাস খবরের কাগজ পড়া হয় তাহলে দেখা যাবে বাবা মায়ের বকুনির ভয়ে, বকুনির জন্যে আত্মহত্যা করেছে, বাবা মায়ের বকুনির ভয়ে ঘর ছেড়ে পালিয়েছে, বাবা মায়ের বকুনির ভয়ে এটা ঘটেছে। কিন্তু কেন, কি কারণে এ ঘটনাটা ঘটছে? তিনটে কারণ। এক হচ্ছে বাবা মাদের উচ্চাশা, উচ্চাকাঙ্ক্ষা, নামি স্কুলে ভর্তি, এবং নামি এবং অদামি যে কোনোই স্কুল হোক না কেন, সেই স্কুলের বাইরে প্রচুর পরিমাণে টিউশন, হাতছানি, কোচিং সেন্টার। একটা সময় তার ভালো লাগাগুলোকে, একটা স্কুল পড়ুয়ার ভালো লাগাগুলোকে মেরে দিতে হয়, বা সে যখন সে এই ফিডব্যাকটা পায় না, অর্থাৎ সে দামি কোচিং, দামি টিচার সে পায় না, তখন স্বাভাবিকভাবে সে পিছিয়ে পড়ে। তার পিছিয়ে পড়াটার কারণটা কেউ দেখে না, কেন সে পিছিয়ে পড়ছে এটার উপরে চাপ দেয়। ফলে এক সময় সে অসহিষ্ণু হয়ে পড়ে, সে জেদি হয়ে পড়ে, সে ভাবতে ভুলে যায়, ভাবতে শিখতে ভুলে যায়। তারপরে রয়েছে বাড়ির পরিবেশ। বাড়ির মধ্যে যদি অসহিষ্ণুতা, বাড়ির মধ্যে চিৎকার চেঁচামেচি, বাড়ির মধ্যে যদি একটা অশান্তির পরিবেশ থাকে, তাহলে কিন্তু সেটা তার বাচ্চার মধ্যে, পড়ুয়ার মধ্যে প্রভাব ফেলে। তাহলে সে তখন মস্তিষ্কটাকে, মাথাটাকে শান্ত রাখতে পারে না, মনটাকে শান্ত রাখতে পারে না। সে দ্রুত সিদ্ধান্ত নিতে চেষ্টা করে, আর এই দ্রুত সিদ্ধান্ত কখনো কখনো ভয়ঙ্কর হয়ে যায়। কেউ কেউ হয়তো ভাগ্যের জোরে বাবা মায়ের কাছে ফিরে আসে, আবার অনেকেই হারিয়ে যায়। কারণ প্রতিদিন খবরের খোঁজে সাংবাদিকেরা দৌড়ে বেড়ায়, একটা খবর থেকে আরেকটা খবর, আরেকটা খবর, কেউ আর পিছনের খবরের দিকে তাকায় না। কেমন আছে সেই চলে যাওয়া মেয়েটা, ফিরে এলো কি? বা সেই চলে যাওয়া ছেলেটা ফিরে এলো কি? কেন অভিভাবকদের উচ্চাশা। এছাড়াও রয়েছে নামি স্কুল, নামি কেরিয়ার, দামি কেরিয়ার, প্রচুর টাকা অর্জন, নামি কোচিং সেন্টার, এ একটা কৃত্রিম আবহাওয়া ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই কৃত্রিম আবহাওয়ার মধ্যে পড়ুয়াদের বাঁচতে দেওয়া হচ্ছে। একটা সময় তাদের নিজস্ব সময়, তাদের ক্রিয়েটিভিটি, তাদের ভালো লাগা, তাদের হাসি, তাদের ঠাট্টা করার সময়, তাদের নিজেদের সময়, সবটুকু হারিয়ে যাচ্ছে। শুধু রেজাল্ট, রেজাল্ট আর রেজাল্ট। ক্লাস টেস্ট, তারপরে পিরিয়ডিক টেস্ট, তারপরে টেস্ট, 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 টেস্টের বোঝা নিয়ে যখন সে হাঁটতে থাকে, সে ভাবতে ভুলে যায়, সিদ্ধান্ত যে অনেক চিন্তা করে নিতে হয় সেটা ভুলে যায়। একদিকে বাড়ির অশান্ত পরিবেশ, বাড়ির অভিভাবকদের চাহিদা, বাড়ির অভিভাবকদের কেরিয়ার নিয়ে ভাবনা, আর একদিকে স্কুলের চাপ। হলোই বা একটা বা দুটো পরীক্ষা, জীবনটা তো ম্যারাথন। অর্থাৎ এ ধরনের ঘটনা ঘটার জন্যে সমাজ, প্রত্যেকে, অভিভাবক, থেকে আরম্ভ করে স্কুল পড়ুয়া থেকে আরম্ভ করে স্কুল, সবাই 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 দায়ী। স্কুল এবং অভিভাবকদেরই আমি মূলত দায়ী করব। একজন শিক্ষিকা একজন ভালো নাম্বার পাওয়া ছেলেকে কিন্তু গুরুত্ব দেয়, একজন ভালো নাম্বার পাওয়া মেয়েকে গুরুত্ব দেয়, তাদের আলাদা সেকশন করে দেয় এবং গোটা স্কুলের মধ্যে তাদেরকে বলে দেয় যে এ দেখো এইটা সবচেয়ে ভালো ছেলেদের সেকশন। অটোমেটিক্যালি বাকি ছেলেদের মধ্যে একটা হতাশা, বাকি অভিভাবকদের মধ্যে হতাশা জেগে ওঠে। অভিভাবকেরা অসহায়ভাবে নয়, সচেতনভাবেই পড়ুয়াদের উপর চাপ দিতে সৃষ্টি করে, তাদের কোচিং সেন্টার দেয়, তাদের ইয়ে টিচার দেয়, প্রাইভেট টিউশন দেয়। কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে কতটা নেবে, কতটা সে যুদ্ধ করতে পারে, তার ডিএনএ কি বলছে যে সে ভীষণ মেরিটিয়াস? আমি কি হতে পেরেছি, আমার পরিবারের লোকেরা বাকিরা কি হতে পেরেছে, তার উপরেই তো নির্ভর করবে। জিন থেকেই তো সমস্ত কিছু হয়। তাহলে আপনি দেখছেন পাশের বাড়ির ছেলেটা আইআইটি পেয়েছে, এনআইটি পেয়েছে, মেডিকেল পেয়েছে, আপনার ছেলেটা তো ভালো আঁকতে পারে, আপনি সেটা নিয়ে গর্ব করছেন না কেন? অর্থাৎ অভিভাবকদের অসম্ভব। তাই স্কুলগুলো আরও একটা কৃত্রিম ভালো স্কুল, ভালো স্কুল, ভালো স্কুল, নামি স্কুল, নামি স্কুল, কিচ্ছু না, তারা নাম্বারটাকে তুলে ধরছে। আপনি দেখুন, আপনি একটা বাংলা মাধ্যমের ছেলেকে পরীক্ষা নিন, ভালো ছেলেকে, একটা নামি স্কুলের ভালো ছেলে মেয়েকে পরীক্ষা নিন, দেখুন দুজনের মধ্যে কেউ কমতি যাবে না। অথচ একটা প্রপাগান্ডা, একটা প্রচার, এই নামি ইংরাজি মাধ্যম স্কুলগুলোর একটা প্রচার রয়েছে। সেই প্রচারে একটাই কারণ, আরও ক্রেতা ধরে নিয়ে এসো। অর্থাৎ একটা স্টুডেন্ট তাদের কাছে স্টুডেন্ট নয়, একটা স্কুল সেটা স্কুল নয়, সেটা একটা দোকান, সেই দোকানে ক্রেতা ধরে নিয়ে এসো, অর্থাৎ একটা স্টুডেন্টকে ধরে নিয়ে এসো। নামি স্কুল তার মানে নামি রেজাল্ট। শেষটা কি হচ্ছে? সবাই তো নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পায়। কোথায় সেই কঠিন প্রশ্ন? সব তো এমসিকিউ, শর্ট কোশ্চেন, কোথাও তো নিজে লেখার মতন ক্ষমতা নেই, নিজের ভাবার মতন ক্ষমতা নেই। ভাবতে দাও তাকে, ভাবতে দেওয়ার অভাবটা রয়েছে। তাই সালানপুরের ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম অসংখ্য ঘটনা প্রতিদিনই ঘটছে। কেন ঘটবে? সরকার কি দায়ী নয়? সরকার সম্পূর্ণভাবে দায়ী। আজকে সব কিছুতে বেসরকারিকরণের একটা খিদে সরকারের মধ্যে গড়ে উঠেছে। একটা হসপিটালে যান, সেখানে পিপিপি মডেল, কি সুন্দর কথা। সেখানে সরকারের কোনো দায়িত্ব নেই, সম্পূর্ণরূপে চিকিৎসক দেওয়া, সম্পূর্ণরূপে নার্স দেওয়া, সম্পূর্ণরূপে একশো পার্সেন্ট তাকে চিকিৎসা ব্যবস্থা দেওয়া, তাকে বলা চয় দেখো তোমাকে এই বিমা দেওয়া হচ্ছে, যাও তুমি বেসরকারি হসপিটালে চলে যাও। ঠিক সেভাবেই স্কুল, পশ্চিমবাংলা সরকার জানছে যে মধ্যবিত্ত সম্প্রদায় একটা সময় সিপিএমের ইচ্ছাকৃত অন্যায়, ইচ্ছাকৃত অন্যায়ের ইংরাজি উঠিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তে সাধারণ মধ্যবিত্ত পা দিয়েছিল। সিপিএম সরকার চেয়েছিল যে মধ্যবিত্ত সমাজকে দায়িত্ব নেব না, সরকারি স্কুল থেকে সরিয়ে দেব, মধ্যবিত্ত সমাজ ইংরাজি যাতে ইংরেজিমুখী, অতএব ইংরাজি তাকে দাও, তুলে দাও সরকারি স্কুল থেকে। কিন্তু বেসরকারি স্কুলে ইংরাজি রইল। তাহলে একটা ছেলে সরকারি স্কুলে গেলে সিক্স পর্যন্ত সে ফাইভ পর্যন্ত ইংরাজি পড়তে পারবে না, সিক্সে গিয়ে এবিসিডি শিখবে, কিন্তু বেসরকারি স্কুলে ওয়ান থেকে শিখবে। অতএব এই যে ফারাক, সেই ফারাকের মধ্যে মধ্যবিত্ত সমাজ ছুটে গেল। তাই সরকারের উচিত ছিল, বা সরকারের এখন যে যে সরকার চলছে তার উচিত আছে, তার উচিত, তার দায়িত্ব, অতি অবশ্যই কর্তব্য যে ইংরাজি মাধ্যম সরকারি স্কুল, তাতে তুমি দুশো টাকা তিনশো টাকাটা বেতন ফিক্সড করো, যেটা সাধারণ সব মানুষ দিতে পারে, তোমাকে বিনা পয়সায় শিক্ষা দিতে হবে না। যখন একটা মধ্যবিত্ত লোককে তুমি ঠেলে দিচ্ছ বেসরকারি স্কুলের দিকে, বেসরকারি হসপিটালের দিকে, তখন কি তুমি তার দায়িত্ব নিচ্ছ? তাহলে তার কাছ থেকে তুমি সরাসরি টাকা নাও, চমক রাজনীতিটা বন্ধ করো। অর্থাৎ আজকের সালানপুরের মেয়েটি বাড়ি ফিরে এসেছে, এটা তার অভিভাবকদের ভাগ্যের জোর, মেয়েটি ভাগ্যের জোর। কিন্তু আজকের এই প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছে, এত দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে এরা, এই পড়ুয়ারা কিন্তু দায়ী নয়, এই পড়ুয়াদিকে এমন একটা জায়গায় ঠেলে দেওয়া হচ্ছে, সরকার ঠেলে দিচ্ছে তাকে বেসরকারি নামি স্কুলে পড়তেই হবে তোমাকে, অভিভাবক ঠেলে দিচ্ছে একটা দামি রেজাল্টের দিকে যে তোমাকে রেজাল্ট করতেই হবে, স্কুল তাকে ঠেলে দিচ্ছে তুমি এই সেকশনে পড়ছো না, তার মানে তুমি ভালো ছেলে নও। ভালো ছেলে কি শুধু নব্বই শতাংশ নম্বর পাওয়া? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে। আর অভিভাবকদের জানতে হবে, একটা বেসরকারি কলেজে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়া বা ইঞ্জি বিই ব্যাচেলার ইঞ্জিনিয়ার পড়া ছেলে পনেরো কুড়ি হাজার টাকায় যখন বেতন নিয়ে ঢোকে, একটা প্যান্থাস এগরোল ফাস্ট ফুডের দোকানদার মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার রোজগার করে। আয়টা দিনের শেষে তুমি কত আয় করছো, তোমার সংসারকে কিভাবে শান্তিতে রাখছো, তুমি কি কাজ করছো সেটা বড় কথা নয়, তুমি অন্যায় করছো না, চুরি করছো না, অসাধু কাজ করছো না, তুমি পরিশ্রম করে খেটে খাচ্ছ। তুমি যখন পরিশ্রম করে খেটে খাও তখন সেটা মহামূল্যবান। এইটা অভিভাবকদের বুঝতে হবে, এটা জানতে হবে যে একটা ইঞ্জিনিয়ার ডিগ্রি থাকা মানেই সে মহান নয়, ডাক্তার ডিগ্রি থাকা সে মানে মহান নয়, স্কুল টিচার হওয়া মানে মহান নয়। একটা চপ বিক্রেতাও কিন্তু মহান, কারণ সে তার সংসারটাকে সুন্দরভাবে চালাতে চেষ্টা করে এবং চালায়।
মনে রাখতে হবে অভিভাবকদের আর রাজ্য সরকারকে মনে রাখতে হবে, অনেক হয়েছে অনেক নাটক, এবার ইংরাজি মাধ্যম স্কুল নিয়ে এসো। মধ্যবিত্তরা তোমার যেখানে যেখানে সুযোগ পাচ্ছে সেখানে সেখানে চলে যাচ্ছে বেসরকারি স্কুলে লেখাপড়ার জন্যে। তুমি বেতন নিয়ে বেতন নিয়ে রাজ্য সরকারের উচিত সরকারি স্কুল করা ইংরাজি মাধ্যম, এবং এটাই এখন একমাত্র দায়িত্ব অভিভাবকদের, সরকারের। না হলে সালানপুরের মেয়েটি হয়তো হারিয়েই যেত কোনো পতিতালয়ে। ভাগ্যের জোরে তার অভিভাবকরা তাকে ফিরে পেয়েছে এবং একশো শতাংশ সাফল্য পুলিশের। ভাবুন অভিভাবকেরা, আর কতদিন, আর কতদিন এভাবে চলবে? চাপ দেবেন না। হতে পারে একটা পরীক্ষায় খারাপ ফল, সে মিথ্যে কথা বলতেই পারে, তাকে নিশ্চয়ই তাকে বকা হয়, তাকে ভালোবাসুন। ভুল হয়েছে, নম্বর কম হয়েছে, ক্ষতি কি? পরের বারটায় দেখব, পরের বারটা হলো না, তারপরের বারটায় দেখব। জেনে রাখবেন, আগে সন্তান, সে যদি সুস্থ মানুষ হয় তাহলে সব কিছু হয়, আপনার সমাজ, আপনার বাড়ি সব কিছুই সুন্দর হয়। এটা মনে রেখেই অভিভাবকদের উচিত LEARNING POINT আজ এটাই তাদের বিষয় মনে করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে করেছে। LEARNING POINT আজ যে শুধু শেখায় তা নয়, ভাবে যে এটাই জীবন, জীবনটা আগে তৈরি করো, কেরিয়ার আপনা থেকে চলে আসবে। মনে রাখবে, কেরিয়ার তোমার হাতে, ভুল সিদ্ধান্ত নিও না পড়ুয়ারা, যে কোনো ভুল সিদ্ধান্ত তোমার জীবনকেই নষ্ট করে দেবে, আর কারো জীবনকে নয়।